এই কি লিখেছিস রে যুবকেরা শোনা আমার। হুজুর, porimoni যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে কি আপনি বিয়ে করবেন? এরা আর খুঁজে পায়নি কিছু। কি কায়দা, একেবারে দিনই প্রশ্ন। কি প্রশ্ন? দিনই প্রশ্ন যে হুজুর porimoni যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? এইটা কি হুজুর কাছে দেওয়ার প্রশ্ন? আর এই প্রশ্ন দিয়ে আমি এখন যদি সঠিক কথা বলি তো তো আমার বাড়ি ঝটপট বেঁধে যাবে। হ্যাঁ, এই উত্তর দেওয়াই যাবে না। কি একাধিক একাধিক বিয়েতে কোনো অপরাধ নেই? আছে? একাধিক বিয়েতে কোনো অপরাধ আছে? বরং একাধিক বিয়ে করা উত্তম, যদি আপনি সেটা সহযোগিতার নিয়তে অসহায় মানুষের একটা সহায় হয়ে যান, এটা করাও ভালো। কিন্তু আমি বাদে, কারণ ভিডিও আসছে, অন্তত এখানে আমি বাদে বলে দিলাম, কিন্তু আপনারা কইতে পারবেন। কারণ কি? কারণ এই সমাজে বিধবা অনেক বেড়ে গেছে, ডিভোর্স অনেক বেড়ে গেছে, অসহায় নারীরা তারা নিজেদের খোরাক যেমন তেমন জৈবিক চাহিদা পূরণের জন্য অনেক সময় অন্যায় পথে পা বাড়ায়। তাদের অন্যায় পথ থেকে ফেরানোর জন্যে, ভালো রাখার জন্যে যদি আপনি একাধিক বিয়ে করেন কোনো অসুবিধা নাই। বরং আল্লাহ শুরুই করেছেন দুই দিয়ে, বলেছেন তোমরা বিয়ে করো দুই, তিন অথবা চার। যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাহলে তোমরা একটাই সন্তুষ্ট থেকো। শুরু করেছে কয় দিয়ে? দুই দিয়ে। যে দুই দিয়ে শুরু করো, অসুবিধা নেই, দুইটা বিয়ে করলে কোনো অসুবিধা। কিন্তু আমাদের মা বোনেদের অবস্থা হলো যে আপনি যদি বিয়ে একটা করেন, ওর দুঃখ হলো আপনার যখন পছন্দ হয়েছে আপনি অন্য একদিন মন্টু মিয়ার বাগান বাড়িতে ঘুরে আসতেন, কিন্তু বিয়ে করলেন কি দেখে আপনি মানে অপরাধ করেন অসুবিধে নেই, অপরাধ করে জাহান নামে যান অসুবিধে নেই, ওর বিয়ে করলেন কেন? কথা কয় না। যদি তোর স্বামী ওর নিয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যায় আর যদি নেটওয়ার্ক ফেল করে, তাহলে তো তোর স্বামীর জন্য জাহান্নাম তো পরের কথা, ও দুনিয়ার শাস্তি তো হইলো মাজা পর্যন্ত গাড়িতে কুপান্তে পাঠাই দিতে হবে। তাহলে তুই এহকাল পরকালে বিধবা হয়ে গেল। কথা কয় না। কারণ এহকালে স্বামী মরে গেল আর পরকালে তোমার স্বামী জাহান্নামে, তুমি এখন জান্নাতে একা একা পায়রা খেয়ে বেড়াও। তা তার থেকে ভালো যে বিয়ে হোক। কথা কয় না। কোন যে ঠিক? হ্যাঁ, ভয় পাচ্ছে ওটাও। আপনার কি ভিডিও আসছে যে আপনি ভয় পাচ্ছেন? আমি নাই ভিডিওর ভয়তে এই কথা বলছি। কেমন লাগে বলেন যে ঠিক। এদিকে আসেন, এদিকে আসেন। একাধিক বিয়ে করা, একাধিক বিয়ে করা ভালো কাজ, বলেন ঠিক? হ্যাঁ ঠিক আছে। এবার বাড়ি যান, তারপরে যা হয় সেটা।
আমি হুজুর ঠিক বলিছে, ও বেঠিক বললি তো পেত। যাই হোক ভাইরা আমার, দিনের পথে আসবেন শর্ত দিয়ে। পরিমনি অন্তত আমারে বিয়ে করতে চাবে না, ও টেনশন করি লাভ নেই। হ্যাঁ, অত বড় ভাগ্য, দূর ভাগ্য না, অত বড় দুর্ভাগ্য আমার হয়নি। আমি কোন লাইনই বলবো, মানে লাইন খুঁজে পাচ্ছি না। এই এমন এক সিপার মধ্যে ফেলাই দিয়েছে যে ওই যে সেই টিরাক একটা আসছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় গেছে, খালি টিরাক, দুই পাশে পুকুর, দুই পাশে কি পুকুর। যখন গেছে তখন তো খালি টেনশন হয়নি, আসার সময় যখন লোড দিয়া গাছের গুড়ি অথবা ধান আসতে যে হেল্পারের বলতেছে ভালো করে দেখ দুই পাশেই কিন্তু পুকুর, যদি কোনো কিছু হয় অ্যাক্সিডেন্ট, বলছে উস্তাদ ডানি ডানি ডানি, যেই ডানি দিচ্ছে ডানির পুকুরে, উস্তাদ বাই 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 বাই, যেই বাই দিচ্ছে বাই পুকুরের দিকে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি, উস্তাদ বাই বাই। এই দেখে যখন দেখছে যে না কোনো পাই না, উস্তাদ ডানি বাই ডানি বাই ডানি বাই ডানি বাই, তো ডানি বাই এবার পুকুরের মধ্যে গেছে, ঢুকে ঢুকে গেলি বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, মানে এখন তার উপায় নেই, এখন যেমনে ভালো সেমনে। তো আমার এমন প্রশ্ন করে ফেলেছে যে ডানি বলবো না বাই বলবো, এখন যেমনে ভালো সেমনে, ও যা পারে করুক, আমার অত আশা নেই। বা ভাইয়েরা আমার, আমাদের আফসারি হুজুরের কাছে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রজেক্টরে কি হুজুরদের ওয়াজ দেখা যাবে? তো বলছে আর ওয়াজ দেখলে কোনো অসুবিধা নাই, কিন্তু আজহারির মতো চেহারা ভালো হইলে দেখা যাইত না, আজহারির মতন চেহারা ভালো হইলে এর ওয়াজ মহিলারা দেখতে পাইত না, কারণ হাতে চেহারা ভালো, ওর প্রতি প্রেম জাগ্রত হইব, কিন্তু আজ চেহারা ভালো না, আরে প্রজেক্টরে মহিলারা দেখলে কোনো ক্ষতি নাই, বোঝেননি? তো আমার মতো ছোট মানুষের ওয়াজে আপনারা না বসলে কোনো ক্ষতি নাই, কিন্তু যে হুজুর আসছে তার জন্য একটু বসতে হবে। শুনুন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার মা বোনেরাও আছে পর্দার অন্তরালে চেহারার ঝাঁকানি দিয়ে বেড়ায়। ওরে আল্লাহ, আমার যুবকেরা ওই দেখে দশ বারোটা দোকানে বসে থাকে, আরে বলে মালরা কত সুন্দর, ঠিক না ভাই? ঠিক। ঝাঁকানি দেয়। দেখো, আবার যার চেহারা নেই ও আবার বানাই নিয়ে আসে কান্তে, এই বিউটি পার্লার কে দিয়েছে? বিউটি পার্লারতে বানায় না বানায় না, কত সুন্দর করে আলকাতরা বেগম পরিমনি সেজে চলে আসে। আমার আল্লাহ বলল, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল, আমরা আল্লাহ তোমার কথাও শুনবো, শয়তানের কথাও ফেলবো না।
কেমন কেমন করি? আগে সাজুগুজু করে, মেকআপ মারে, ভুরু পেন দেয়, লিপস্টিক মারে, আবার এমনি তার কাটার বেড়া বেড়া দেয়, হ্যাঁ চিকন করি আবার কালো করি, এইগুলো দিয়ে তারপরে উনি বুরখা লাগায়, লাগাইয়ে পার্কে যায়, মন্টু মিয়ার বাগান বাড়ি যায়, রিসোর্টে যায়, ওই যে বাম্বু ক্যাফেতে বাঁশখাতি যায়, ওখানে যেয়ে আবার খুলে দেয়, বলে দেখো কেমন লাগে আজকে। আছে না নাই? আবার আসার সময় বুরখা পরে আসে, গ্রামের লোক মনে করে তাপসী রাবিয়া একটা ঢুকলো আর বেরোলো, মাঝখানে যে ও জাহান্নামের টিকিট কনফার্ম করিয়ে তা জানে না। কথা কয় না, আছে না নাই? আছে মানে কি? একজন বিয়ে করার পরে বিউটি পার্লার সাতক্ষীরার মালিকের যে বলছে যে এই নেন iPhone sixteen pro max, iPhone বলছে আমাজনে নিয়ে আসেন কেন? বলছে আমার বোর কালকে সাজাই দিয়েছিলেন, আমি খুশি হয়েই দিলাম। তাই বলি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এ তো দুই লাখ টাকার উপরে। কয় অসুবিধা কি, বল তো দশটা না পাঁচটা না একটা। কয় আল্লাহ এরম স্বামীর আরো তিনটে বিয়ে হোক। হ্যাঁ খুলেছে, খোলার পরে প্যাকেট খুলে ওর মধ্যে মোবাইল বের করে দেখে কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া এগারোশো, তাও বাটন নষ্ট, গাডার মারা, চিরকুটি লেখা রয়েছে, এরকম করে কাগজ লিখে দিয়েছে। এখন কেমন লাগে এখন? কারণ হলো গতকালকে তুমি যেই মালডারে সাজাইছো ওইটা তো আমার বউ। বাসর রাতে ঘুমটা উল্টায় দেখলাম পরিমণির খালায় তো বুই। সকালবেলা গোসলের পরে দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করতি না, গাডার মারা, এক গোসলে সব ধোয়া শেষ, গাডার মারা বাটনে কাজ করে না। এরপরে এইবার উনি গান গাওয়া শুরু করেছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন আগে মরব, পরে মরলে কি ক্ষতি, না হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না গো এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, সাতক্ষীরার বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এই গান গাওয়া ছাড়া কি কোনো উপায় আছে? যদি সংসারে বনিবনা না হয়, স্ত্রী যদি বলে আমার সাথে তুমি এমন আচরণ করো কেন, তাহলে বলতে হবে তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ঠিক না বেঠে? তোর কোনো দোষ নেই, আমার ভুল, কারণ তোর মেকআপ দেখিলাম কিন্তু পার দিক তাকায় দেখিলাম না যে টাওয়ার আছে কিনা।
কথা কয় না। উপর দেখার সময় একটু পাত দিকেও দেখবে, যদি উপরে ঝলমল করে পায়ে যদি দেখেন যে নেটওয়ার্কে টাওয়ার পাচ্ছে না, তাহলে বলবেন এ বলো ঝামেলা আছে, মনে থাকবে। আর কত শিখব। একসাথে দুই জেলার মানুষের ওয়াজ শোনালাম, চিরকুটে এসেছে হুজুর লাইলাতুল ফেব্রুয়ারি উপলক্ষে এক যুবক তার প্রেমিকাকে গিফট করার জন্য ছাগল চুরি করেছে, আল্লাহ এতে কত ফজিলত দান করবে বলেন? সহ্য না করি পারা যায়? হুজুর বলেন দেখি, লাইলাতুল ফেব্রুয়ারিকে কেন্দ্র করে গার্লফ্রেন্ডকে ছাগল চুরি করে বিক্রি করে তার জন্য গিফট কিনেছে, গিফট দেওয়ার জন্য, বলেন হুজুর এতে তার কি হবে? ওগো আমার ভাইয়েরা, তার কি হবে না হবে যতই বুঝাই যতই ওয়াজ করি কোনো পরিবর্তন তেমন হবে। কিন্তু যদি কোরআনের আইন অনুযায়ী যদি কেউ ধর্ষণ করে, জেনা করে, ব্যভিচার করে, জেনা করলে যদি বিবাহিত হয় অথবা ধর্ষণ যদি করে, অবিবাহিত হোক আর বিবাহিত হোক, তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথরে নিক্ষেপ করে সঙ্গে সার করে দাও। কবির বিন সামাদ ওয়াজ শোনাবে সারা রাত সারা দিন তিনশো পঁয়ষট্টি দিন। এই ওয়াজ যতই করুক না কেন বাবারা, দয়া করে কেউ মোটর সাইকেলে ডার্লিং তুলে গিয়ার মারবা না। গিয়ার যদি ফেল করো গো তাইলে বিপদে পড়ে যাবা যাবারি। কাজ কি হবে? যুবকরা ওয়াজ এখানতে শুনবে, এনতে বের করে দেবে। ও ঠিকই যে গার্লফ্রেন্ড বলবে, তুমি যদি কালকে আমার মন্টু মিয়ার বাগান বাড়ি না নিয়ে যাও তাহলে মকসদের ছেলের সাথে যাবো। না তুই থাক আমি আসতি। ঠিক না বে ঠিক? ওয়াজ শুনে যখন ওয়াজ শোনে তখন মনে করে কালকে ভালো হয়ে যাব। আবার যখন ডার্লিং ফোন মারে কয় আজকে শেষ, আজকে শেষ, কালকে ভালো, মানে আবার একদিন রিনিউ করে। কথা কয় না। দেখবেন বেনামাজি যারা, ওদের যতই বলেন ওরা বলবে ভাই ঠিক আছে কালকে পড়বো, ওর ওই কালকে আর আসে না। আবার যেই বলবেন কবে হ্যাঁ কালকে পড়বো, মানে ও রিনিউ করে কালকেতে, কবেতে কালকেতে, এই কালকেতে রিনিউ করে, এই রিনিউ করি কোনো। যাই হোক, আমি যেটা বলছিলাম, এখন যদি ধর্ষণ জেনার শাস্তি বাংলাদেশে কোরআন অনুযায়ী হয় তাইলে কি করবে? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মারবে। কবির বিন সামাদ যদি এই অপরাধে অপরাধী হয়, আর যদি সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয়ে যায়, এরকম করে বড় পোস্টার করা হবে ভাড়ুখালি, ভাড়ুখালি ওই যে কোন মাঠ, এটা মাঠের নাম কি? ভাড়ুখালি মাদ্রাসা ময়দান। এই ময়দানে কবির বিন সামাদের মাজা পর্যন্ত গেড়ে সঙ্গে সার করা হবে। সবাই দলে দলে যোগদান করিয়া ইহকালের শাস্তিটা দেখবেন।
এবার সবাই আসবে, এই যে ক্যামেরা আসবে, আমার তরিকুল ভাই ইসলামিক সিটি টিভি আবার ড্রোন দিয়ে উপর থেকে ভিডিও করবে, তারপরে হাতে একটা ক্যামেরা আছে না, নিয়ে ঘুরে বেড়াবে। তো এই সব করবে। এই যে এইগুলো করিয়ে ভিডিও করিয়ে যখন ইট দিয়ে কুপান দিয়া এটা মোটামুটি একেবারে সব ভিডিও টেলিভিশন আর সরাসরি এইগুলো দেখবে। বলেন তো আগামীকালকে জেনা নিয়ে, ধর্ষণ নিয়ে, লাইলাতুল ফেব্রুয়ারি নিয়ে কোনো হুজুরির ওয়াজ করা লাগবে? ওরা নিজের থেকে হবে যে আমি ভালো হয়ে গেছি, ঠিক না বেঠে? কি তোর নাম কি? কয় মাসুদ। ওবায়দুল কাদের তো বলতো মাসুদ ভালো হয়ে যাও। ও বলা লাগবে না, ও এমনি বলবে আমি ভালো হয়েছি, ঠিক না বেঠে? কি হুজুর আসসালামু আলাইকুম, আপনার কাছে একটা অনুরোধ করছি একটি সঙ্গীত গাওয়ার জন্য, কোথায় আছে কাদের কাকা? বাবারে তোদের এত দরকার কেন কাদের কাকা? আমরা ষোলোটা বছর রক্ত দিয়ে, জীবন দিয়ে, শহীদ হয়ে, জেল খেটে, ফাঁসিতে ঝুলে, খুন হয়ে, গুম হয়ে যাকে তাড়ালাম, ওদের কয় কোথায় আছে কাদের কাকা, এটা খুঁজতে হবে। তুই কি মানুষ যা আবার ওর খুঁজে আনতে বলিস? হ্যাঁ হিসাব বাকি, ও মানে খুঁজে এনে বাটাম টানতে হবে। এটা হবে না, এটা হবে। ভাইরা আমার, আসলে আমি তো আকর্ষণ, এখানে কি লেখা? বিশেষ আকর্ষণ। এখন আকর্ষণ মানে মাঝে মাঝে একটু উল্টো পাল্টা বলতেই হয়। প্রায় জায়গায় প্রধান বক্তা হিসাবে এখন দাওয়াত করে, আলহামদুলিল্লাহ, ছোট ছোট মাহফিল, বড় মাহফিলগুলোতে না। আমি বলি আমার নামের আগে তো লেখে মুফাসসিরে কোরআন, আমি কই যে মান সম্মান নিজেদেরও নষ্ট করেছেন, আমারও নষ্ট করেছেন। আমি মুফাসসিরে কোরআন না, আমি হলাম মুসাফিরে কোরআন। কি কোরআন? মুসাফিরে কোরআন। মানে কোরআন আমি সফর করে এসে দুই একটা কোরআনের কথা বলতেছি। মুফাসসির হওয়ার জন্য ন্যূনতম আটটা গুণ থাকা লাগে, তার মধ্যে একটাও আমার নেই। মানে মুফাসসির লিখে বসে থাকে। আমি হলাম ওই সেই একজন চা বেচতো, চার দোকানদার, ওর না দোকানদার নাম হইলো আলহাজের চার দোকান। তা আমাদের এক বক্তা কি ছিল, যেই বলছে চেহারা দেখি বলছে তুমি তো হজ করা লোক না, হ্যাঁ তুমি আলহাজ, এই দোকান কার? তা বলছে আমার। তা বলছে তোমার দোকান, তা আলহাজের চার দোকান কোনটা? কয় এইটাই। তো এইটাই তুমি তো হজ করোনি, কত সালে করেছ? কয় না হুজুর আমি হজ করিনি। তাহলে আলহাজের চার দোকান হয় কি করে? বলছে হুজুর মনে কিছু করবেন না, আসলে আলহাজ না আমি, আমি হলাম জেল হজ। কি হজ?
জেল হজ কি করি তাহলে আলহাজ হইল কেন? বলছে হুজুর আর বললেন না সে কথা, আমি গাঞ্জার ব্যবসা করতাম। কের ব্যবসা? গাঞ্জার ব্যবসা করতাম। তা পুলিশই ধরে নিয়ে গেছিল। ও মা, আমি জেলে যেই দেখি ওর মধ্যে একমাত্র আমি ভালো মানুষ, আর বাকি সব এই যে মাওলানা খালেক, তারপরে এটিএম আজহারুল ইসলাম, ওবায়দুল কুদুর, আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, আমির হামজা, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, সব অপরাধী খালি আমি ছাড়া। তা আমি চিন্তা করলাম এত পাপী যেহেতু জেলখানায়, আমি এদের পাপের পথটাই ধরব। তো ওইখান থেকে তওবা করেছি যে জেলখানায় যদি এত পাপীর বসবাস হয়, আল্লাহ যেহেতু আমার এখানে কবুল করেছে, তাহলে আমি এই পাপীদের রাস্তায় ধরব। তারপরে এসে গাঞ্জার ব্যবসা ছেড়ে দিয়ে নামাজ কালাম পড়ি, রোজা রাখি, আর এই চার দোকানে টিম টিম করি চলি। তো তাহলে আলহাজ হলে কি করে? বলছে ওই যে আমার কাছ থেকে যারা গাঞ্জা কিনতো হুজুর, ওরা ওই উপহাস করি আমার আলহাজ ডাকে। তো আমি আসলে আলহাজ না, আমি হলাম জেল হাজ। কথা কি বোঝা গেছে? তো আমি আসলে মুফাসসির না, আমি হলাম মুসাফির। ঠিক আছে তো বাজান? হ্যাঁ, নিজের ছোট করলে কোনো দোষ নেই, ছোট মানুষটা বড় করে লাভ কি? কথা কয় না, মানুষটাই তো ছোট, বড় করার কিছু নেই। মারা যাওয়ার পরে বিছান মাটিতে পড়ে থাকতে হবে, আপনার মাসি এসে ভন ভন করবে, কোনো উড়াইনোর ক্ষমতা নেই, আছে নাই। সুতরাং।